ঘটকবাড়ি ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আমি আবারও এসেছি, শরীফুল ইসলাম। আমি আপনারা সকলেই জানেন দুই হাজার পঁচিশ সালে, চব্বিশ সালে রেজিস্ট্রেশন না করে অনেক ভুল করেছি, অনেক কাজ নিজেরা নিজেরা করে ফেলছে। গতকালকের ঘটনা, নুরুল কাফি নাম করে একটা লোক, সাতক্ষীরার একটা মেয়ে দেখাইছি, মেয়েটাকে আমি নাম্বার দিয়েছি, তারা তারা কাজ করে ফেলছে। সেটা তাদের ব্যাপার, বদদোয়া দিব না, ভালো হয়েছে। তবে এখন আর ওরকমের কোনো সুযোগ চলবে না। রেজিস্ট্রেশন ছাড়া আমি কোনো রকম কোনো সার্ভিস দিব না। আগে রেজিস্ট্রেশন ফি দিবেন, বায়োডাটা দিবেন, ছবি দিবেন, রেজিস্ট্রেশন হবে, আপনি সদস্যপদ গ্রহণ করবেন, সদস্য নাম্বার নেবেন, তারপরে কথা। তার আগ পর্যন্ত অযথা হাই হ্যালো আগর বাগর হ্যান ত্যান কোথায় কে আপনি, ওইটা দেখার মতো সময় আমার কাছে নাই। ধন্যবাদ।